নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে চলে এসেছি বড়দিনের মেলাতে, আপনারাও সঙ্গে চলুন, আপনাদেরকে নিয়েই যাব।
দেখুন আমি কিন্তু মেলার মধ্যে ঢুকে গেছি, আর এই যে আমি যাচ্ছি, তারপরে চলে এলাম গির্জার সামনে। এখানে যে যিশু বসে আছে, যিশুকে এখানে একটু দর্শন করে নিলাম। আর দেখুন এই যে আমি গির্জার সামনেই চলে এসেছি। আর প্রচণ্ড কিন্তু এখানে ভিড় হয়েছিল, আমরা কিন্তু ভিতরে ঢুকবো বলে সব লাইনে কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। আর দেখুন উপর থেকে নিচ পর্যন্ত লাইটিং দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল।
শ্রীরাম বাবু আছেন, সকলকে হ্যাঁ ওখানেই আছে, তুবড়ি প্রজ্বলন করে আলোকের ঝর্ণাধারা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। স্যার আছেন, আব্দুল মান্নান গাজী আছেন এবং স্যারকে অনুরোধ করব
দেখুন প্রচণ্ড কিন্তু ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমরা ঠেলাঠেলি করে ঢুকেছি ওর ভিতরে। দেখুন এই যে এর ভিতরে কিন্তু মিউট করে দিয়েছিলাম, গান বাজছিল। আর এই যে বাজি পোড়ানো হচ্ছে, আর প্রচুর লোকের মানে ভর্তি লোক। আর এই যে এখনও পর্যন্ত কিন্তু সব ঠেলাঠেলি করে ঢুকছে, আমরা তো ঢুকেই গেছিলাম আগে। আর এই যে এবারের ভিতরটা কিন্তু সব ঢোকার জন্য আরও মানে পিছনে যারা ছিল আমাদের পিছনে তারা কিন্তু ঢুকে গেল। আর এইদিকে এই যে ভিতরটা দেখুন কি সুন্দর কিন্তু সাজিয়েছে গির্জার ভিতরটা। আর এখানে কিন্তু যিশুর ছোটোবেলা বড়োবেলা সব কিছু কিন্তু এর ভিতরটায় মানে তুলে ধরা হয়েছে। আর এই যে দেয়ালের উপরে কিন্তু সব কিন্তু যিশুর কিন্তু ছবি, খুব সুন্দর লাগছিল। আর এই যে যিশু কিন্তু ওর মায়ের কোলের উপরে বসে আছে। এই যে ভিতরটা দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আমাদের খুব খুব আনন্দ করেছি কিন্তু এর ভিতরে ঢুকে ভীষণ মজা করেছিলাম।
এইটা মানে এখানে টাকা দেয়, ওইখানটা কি চ খাবি ওইখানটা যিশুর জন্ম হয়েছিল।
আর এই যে আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেছি, আর আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর এবারে কিন্তু আমরা মেলার ভিতরটা এবার ঢুকবো। আর এই যে যাচ্ছি, দেখুন চারিদিকে কিন্তু লাইটিং, মানে খুব সুন্দর কিন্তু লাইটিংগুলো দিয়েছিল। ভিতর থেকে এই যে বাইরে তো আমরা চলেই এলাম, এসে এবার এখানে একটু ধূপ মোমবাতি মানে যিশুকে একটু দিচ্ছি।
আজকের মূল মঞ্চের অনুষ্ঠানে সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে এবছর দু হাজার চব্বিশ সালে খ্রিস্ট জন্মোৎসবের মিলন মেলার শুভ সূচনা হয়েছে।
আর এমনি প্রত্যেক বছর গেলেই কিন্তু যিশুর কাছে ধূপ মোমবাতি বাতাসা কিন্তু আমি দিই। আর এটা সবার জন্য আমি মঙ্গল কামনা করি, সবাই যেন আমার ইউটিউব পরিবারে, আমার পরিবারে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি যিশুর কাছে প্রার্থনা করি।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আজকের মূল আকর্ষণ আলোকের ঝর্ণা ধারা অনুষ্ঠান শুরু করব। আমরা দেখতে পাচ্ছি হালকা শীতের আমেজ, আর সেই হালকা শীতের আমেজে দর্শক একটা দৃষ্টিনন্দন মেলা সকলে উপভোগ করছেন। পাশাপাশি নিচ এবং উপর মাঠে প্রবীর বৈদ্য, প্রবীর বৈদ্য তুমি গির্জাঘরের পিছনে জেনারেটরের ওখানে চলে যাও। প্রবীর বৈদ্য দেখি একটু যাওয়ার জায়গা করে দেবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আলোকের ঝর্ণা ধারা অনুষ্ঠান শুরু করব। আজ আমরা দেখতে পাচ্ছি বড়দিনের সার্বজনীন মিলন মেলায় চারিদিকে কাতারে কাতারে অগণিত মানুষের ঢল।
তো এই যে মেলার ভিতর ঢুকে পড়েছি, এই যে দেখুন মেলায় যে দোকানগুলো হয় সব দোকানে কি সুন্দর সব দেখুন কত কি ফুল, ফুলের দোকান,
যে এই মেলা এই বছরে আপনাদের সকলের আশীর্বাদে ছিয়ানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। হয়তোবা এই মেলায় এমন হয়তো দু একজন ব্যক্তি আছে, তাও মনে আমরা নেই যার বয়স ছিয়ানব্বই বছর।
প্রচুর লোক হয়, প্রচুর।
আমার তো কম বয়সে। তাই
মেলার ভিতরে লোক দেখুন প্রচুর লোক, প্রচুর। আর এর ভিতরে কিন্তু গাছপালা অনেক কিছুই আছে।
হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই ভিতরে আমরা ঢুকে গেছি। আর এইখানটা কিন্তু বাজি পোড়ায়, আর আমরা বাজি পোড়ানোটা দেখার জন্যই কিন্তু প্রত্যেক বছরই আসি। প্রচুর বাজি পোড়ানো হয়। আর সেই মোমেন্টে কিন্তু বৃষ্টি পড়ছিল, তো সেইভাবে কিন্তু এই বছরে আনন্দটা হয়নি। আর মেলার ভিতরে যে যে দোকানগুলো বসে আপনারা জানেন, এই যে হাওয়া বেলুন, খাবারের দোকান, অনেক কসমেটিক দোকান, নাকরদোলা, এগুলো কিন্তু সব বসেছিল।
আসছেন আগামীকাল। শুধু মহিলারা মেয়েই বসতে পারবে চেয়ারে, বাদ বাকি যারা পরে আসবেন দাঁড়িয়ে থাকতে হবে। আপনারা হয়তো এসে বলবেন যে পাঁচ হাজারের পরে বসতে দিতে হবে, কিন্তু বসার মতো জায়গা ব্যবস্থা করা হচ্ছে না।
আর এই যে দেখুন আমরা কিন্তু ভিতরে যাচ্ছি হাঁটতে হাঁটতে, দোকানগুলো ঘুরছিলাম।
পাঁচ হাজার মহিলারা বসতে পারবে।
আর বাজি পোড়ানোটাও আমরা দেখেছি, তবে খুব একটা মানে এবছরে ভালো হয়নি, বৃষ্টির জন্য কম হয়েছে।
এই জন্য সবার কাছে আমরা অনুরোধ করছি উত্তর মিলন তীর্থ সোসাইটির পক্ষ থেকে।
আর লাইভে আমি দেখিয়েছি, লাইভ করছিলাম, লাইভের
সঠিক মান, ন্যায্য দাম।
একবার খেলে বারবার খেতে আসতেই হবে।
মধ্যে কিন্তু বাজি পোড়ানোটা দেখিয়েছি, তখন ভিডিও করতে পারিনি।
হ্যাপি চাইনিজ সকল ভোজন প্রিয় মানুষকে জানাই।
এবারে চলে এলাম আমরা কিন্তু খাবো বলে সবাই, এই যে একটা হোটেলে ঢুকে পড়লাম সবাই মিলে খেতে। আর এই যে আমি দেখুন রোল নিয়ে খেতে বসেছি, আর সবাই মিলেই কিন্তু খাচ্ছিলাম। আর দেখবেন একটা জিনিস, সবাই মিলে কিন্তু ঘোরা বা সবাই মিলে খাওয়া কিন্তু আনন্দটাই আলাদা। তো এই যে আমরা আমি কিন্তু খাচ্ছি, আর ওদিকে দিদিদেরও কিন্তু রোল দিচ্ছে আমার ভাইপো, মানে অনেকে সবাই যে বৌদি, ভাইপো, ভাইজিরা, আরও সব দিদি ওরা এসেছিলো। তো এই যে ওদেরকে সবাইকে দিল। আর খাবার পর রোলটা খাবার পর আবার চাউমিন চলে এলো, চাউমিনটা খেয়ে নিলাম। খাওয়ার পর তারপর আমরা সবাই মিলে একটু মেলার ভিতরে ঢুকলাম, ঢুকে কেনাকাটা করলাম, করে তারপরে আমরা সবাই হারিয়েও গিয়েছিলাম। তারপরে অনেক রাত হয়ে গিয়েছিলো, আবার একসঙ্গে হলাম, হয়ে আবার বাড়িতে ফিরলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।